দুর্গা পূজা উপলক্ষে আজ আমরা আমাদের দলীয় প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপ ভ্রমণ করছি। একটাই কারণ, যেন সুশৃঙ্খলভাবে এরা উদযাপন করতে পারে, আমরা যদি সহযোগিতা করতে পারি, আমরা সকলে মিলেমিশে একসাথে এদের সাথে থেকে আজকের দিনটা উদযাপন করার জন্য আমরা সহযোগিতা করতে আমরাও আনন্দিত এবং কোনো রকম যেন বিঘ্ন না ঘটে সেই জন্য আমরা সতর্কতা আছি।
কি ধরনের নিরাপত্তা দিচ্ছেন সংখ্যালঘু যারা রয়েছেন পূজা মণ্ডপগুলোতে?
আজ আজ পর্যন্ত আপনারা শোনেন নাই এই বছর কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে, আশা করি ঘটবে না। আমাদের নেতা কর্মীরা প্রত্যেকটি মন্দির মন্দিরের আশেপাশে দাঁড়িয়ে আছে এবং সবাইকে সুশৃঙ্খলভাবে ভিতরে আসা যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে সকলে, এবং নিয়ন্ত্রিত থেকে কোনো রকম যেন বিঘ্ন না ঘটে সকলে মিলেই আনন্দ উদযাপন করছেন।
নিরাপত্তা নিয়ে একটু বলবেন যে কি ধরনের নিরাপত্তা?
না না, পর্যাপ্ত নিরাপত্তা আছে এবং কোনো রকম কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটার সুযোগ নেই এবং ঘটবেও না। এটা আমাদের দলীয় নির্দেশনা এবং আমাদের সেবা আমরা অক্ষরে পালন করতেছি ইনশাল্লাহ।
সবশেষে সংখ্যালঘু যারা রয়েছে তাদের উদ্দেশ্যে
আমি সংখ্যালঘু কিছু বুঝি নাই, বুঝি আমরা সবাই এক, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই ভাই বোন, আমরা সবাই ধর্ম নিরপেক্ষ রেখে আমরা সবার ঊর্ধ্বে, এখানে কোনো সংখ্যালঘু নাই। আমি মনে করি বাংলাদেশ সবাই এক।
সবাই এক, সবাই এক।
প্রথমেই আমি সবাইকে শারদীয়ার অনেক শুভেচ্ছা জানাই। প্রতি বছরই একই রকম মা সবাইকে আনন্দ দেওয়ার জন্যই আসা, তো এবারও খুব সুন্দর পুজো হচ্ছে সব জায়গাতে। তো কামনা আমার কাছে এটাই, যাতে দেশবাসী খুব ভালো থাকে, শান্তিতে থাকে। প্রতিবার প্রতিবারই একই রকম সব কিছু, প্রতিবারই সব জায়গায় যাওয়া হয় আমাদের। তো নতুনত্ব কিছু থাকে ডেকোরেশনের দিক দিয়ে, তো সব কিছু মিলে সুন্দর, শান্ত পরিবেশ, সব কিছু ভালো।
কোন কোন মন্দির পূজার মণ্ডপ এগুলো ঘোরা হয়েছে?
আজকে তো মহা অষ্টমী, আমরা ঢাকা শরীতে গিয়েছিলাম সকালে, আর এখন এই তো বনানীতে আসা হলো, তারপর আমরা খামার বাড়িতে যাব, এটাই প্ল্যান আছে আপাতত।
বনানীর সাজটা কেমন সাজ?
হ্যাঁ, খুব সুন্দর বনানীতে ঠাকুরটা খুব সাদা অফ হোয়াইটের মধ্যে করেছে, খুব ভালো লাগতেছে। আসলে মা তো সব দিক দিয়েই সবসময় সুন্দর, তো এই সৌন্দর্যের কখনো মানে তুলনা হয় না আমাদের মতে, তো মা সবসময় সুন্দর।
ফিরছি, এবার তো মনে হচ্ছে একটু বেশি জাঁকজমকপূর্ণ আমার মনে হচ্ছে, যেটা লাইটিং অনেক সুন্দর। আর গতকালকে হচ্ছে ইয়েতে গেলাম ধানমন্ডি, ধানমন্ডি মাঠে এবার হচ্ছে, যেটা গত বছর হয়তো হয়, গত বছর আগের বছর ছিল না। ভালো।
কয়টা মণ্ডপ ঘুরেছে?
মণ্ডপ ঘুরেছি তিনটা, চারটা, পাঁচটা, আজকে ছয়টা।
হ্যাঁ, তিন দিন ষষ্ঠী থেকে ঘুরছি।
এবার খুব
আহ, ঝামেলার আম, কোনো আমরা আমরা কোনো প্রবলেমে পড়ি কিনা সেরকম কোনো কিছু হয় নাই। তো এটা এটাই তো অনেক বড় কিছু, ভালোভাবে পূজা দেখতে পারাটাই তো অনেক বড় কিছু।
খুবই নিরাপদ।
ঢুকতে পারছি, কোনো প্রবলেম হচ্ছে না। একটাই প্রবলেম, খুব গরম ছিল, আহ, গত দুই দিন গরম ছিল, আজকে তো একটু বৃষ্টি হওয়ার জন্য ভালো, মানে আজকের আজকের ইয়েটা ভালো, ওয়েদারটা ভালো, তো ভালো, সবকিছু মিলায় বেশ ভালো, খারাপ কিছুই আহ, এখন পর্যন্ত আমি পাই নাই।
আজ এই শ্রী শ্রী শারদীয় দুর্গা পূজার উৎসবের আয়োজিত কর্তৃপক্ষ, পূজা মণ্ডপের যারা সভাপতি, সেক্রেটারি এবং সাথে যারা আছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সুন্দরভাবে আয়োজন করেছেন এবং সুন্দর একটি মণ্ডপ ব্যবস্থাপনা করেছেন এবং সাজিয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত। আমি আজ জিয়া পরিবারের পক্ষ থেকে বা আমাদের প্রিয় জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের এখানে হাজির হয়েছি আপনাদের সাথে শরীক হওয়ার জন্য, আপনাদের আনন্দের দিন আপনাদের পাশে থাকার জন্য। আমরা সকল সময় আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের সাথে মিলেমিশে থাকতে চাই। আমরা একটা জিনিস শুধু বিশ্বাস করি, এখানে সংখ্যালঘু বলতে আমি কোনো কথা বুঝি না, আমি বুঝি আমরা সবাই ভাই বোন, আমরা সবাই এক, আমরা সবাই বাংলাদেশি, আমরা সকলে এক। আপনি একমত না? আমরা সকলে এক। আমাদের দেশে কোনো সংখ্যালঘু নাই, এটা যারা বলে যারা ভুল শব্দ বলে। আমাদের মধ্যে কোনো জাত ভেদ নাই, আমরা সবাই এক। আমাদের ধর্ম যার যার ধর্ম হতে পারে, আমরা তা সেভাবে পালন করবো। আমরা সকলে আমরা একসাথে মিলেমিশে থাকবো, এটা আমাদের আজকের দিনের অঙ্গীকার। সবাই একমত? আপনাদের সকলকে অনুরোধ করছি, সকলে সহযোগ করবেন, সকলে এনজয় করবেন, সকলে উপভোগ করবেন। আমরা আমি আজকে প্রায় এটা আমাদের দশ নম্বর মণ্ডপে আমি এসেছি, খুবই ভালো লাগতেছে। মনে হচ্ছে যে আমরা আজকে পুরো বাংলা ঢাকা শহর আনন্দ উল্লাস পালন করছি আজকে। তবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সংক্ষিপ্ত দিনে কথা বলে রাখতেছি, আরেকদিন আসবো আপনাদের মাঝে আনন্দ উল্লাস করব। আমার জন্য দোয়া রাখবেন। আমি আপনাদের এই এলাকার সন্তান, আমার একটা আশা আছে আল্লাহর রহমতের সামনে যদি আল্লাহর সুযোগ হয়, আমি ধানের শীষে এই সতেরো আসন থেকে নির্বাচন করার জন্য কাজ করে যাচ্ছি। আপনাদের সকলের সহযোগ দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা করবেন। সালাম আলাইকুম, ভালো থাকেন।